নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। সত্যি আগে এরকম নজিরবিহীন কাণ্ড আমি অন্তত বিধানসভায় কোনোদিন দেখিনি। দেখুন, বিধানসভায় শাসক এবং বিরোধীদের মধ্যে নানা বিষয়ে বাক বিতণ্ডা হবেই, অনেক সময় হাতাহাতি পর্যন্তও গেছে, সেও দেখা গেছে। ওখান থেকে বিধায়কদের সরাসরি হসপিটালে পর্যন্ত নিয়ে যাওয়া গেছে হয়েছে। কিন্তু স্পিকারের বিরুদ্ধে এরকম ওয়েলে নেমে আর কি আক্রমণ, স্পিকারকে চেয়ার ছাড়ার কথা বলা এবং বাইরে বেরিয়ে এসে স্পিকারের কুশপুতুল দাহ করা, স্পিকার নিরপেক্ষ নন, স্পিকার তুমি চেয়ার ছাড়ো, সত্যি পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতিতে কিন্তু এটা একটা আজকে বলা যেতে পারে নতুন নজির হয়ে থাকলো। আপনারা এক ঝলক দেখে নিন আজকে কিভাবে বিক্ষোভ হলো বিধানসভায়। আপনারা দেখলেন বিধানসভা গেটের বাইরে বিজেপির পরিষদীয় দলের পক্ষ থেকে যে বিক্ষোভ করা হচ্ছিল। আমি যখন বিধানসভা বিট কভার করতাম সেই সময় স্পিকারের আসনে ছিলেন হাসিম আব্দুল হালিম সিপিএম এর তরফে। তো হাসিম আব্দুল হালিমের বিরুদ্ধে কোনো সময় এই ধরনের বিক্ষোভ বা সরাসরি তিনি আর কি অগণতান্ত্রিক কাজ করছেন, তার বিধানসভা কেন্দ্র এন্টালিতে গিয়ে বিক্ষোভ করা হয়নি কোনোদিন পর্যন্ত। উল্টে উল্টে হাসিম আব্দুল হালিমকে কিন্তু আমরা জানতাম যে বিরোধীদের অনেক বেশি স্পেস দিচ্ছে। যেমন ধরুন আজকে যে তৃণমূল কংগ্রেস স্পিকারের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে স্পিকার আর কি এক চোখা, স্পিকারের বা দিকের বাদিকে বসে হচ্ছে তার বিরোধী পক্ষ স্পিকারের, সেই বাদিকের স্পিকার দেখতে পারেন না। কিন্তু হাসিম আব্দুল হালিম পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু বিরোধী দলনেতা করেছিলেন, তখন তৃণমূলে সেই সংখ্যক এমএলএও ছিল না বিরোধী দলনেতা করার ক্ষেত্রে যত এমএলএ প্রয়োজন পড়ে। বরং হাসিম আব্দুল হালিমের অনেক বেশি আমরা দেখতাম, তার ঘরে অনেক বেশি তখনকার বিরোধী দলের নেতা পার্থ চট্টোপাধ্যায় বসে আছেন, বরং হাসিমের হালিমের সঙ্গে দূরত্ব ছিল অনেক বেশি বুদ্ধদেব ভট্টাচার্যের, কারণ তিনি জ্যোতি বসুর লোক হিসাবেই পরিচিত ছিলেন, সেটা নয় অন্য স্টোরি। কিন্তু কোনো সময় এরকম ওয়েলে নেমে এসে বিক্ষোভ, হাসিম আব্দুল হালিমের কে বলা যে তিনি বিরোধীদের কণ্ঠরোধ করছেন, তার কুশপুতুল দাহ, এটা আগে দেখিনি। আমি জানি না এর আগে যারা বিধানসভা কভার করেছেন আমার আগে কেউ দেখেছেন বলে আমার হয়তো এক ঝলকে মনে পড়ছে না। ফলে বিধানসভা এক নজিরবিহীন কাণ্ড দেখলো। প্রথমে বারুইপুর পশ্চিম আমরা দেখলাম, সেখানে বুধবার বিজেপির বিধায়করা গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, তাদের উপর বলা যেতে পারে কালো পতাকা দেখানো, তাদের গাড়ির উপর চাপড় মারা, কি হলো না সেখানে। জানার বিজেপি বিধায়করা জানানো সত্ত্বেও, জানিয়ে যাওয়া সত্ত্বেও পুলিশ তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হলো। এ দায় পুলিশের নিতে হবে, এবং যেহেতু বিধায়ক হিসেবে এই দায় কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায়কেও নিতে হবে। আমি কিছু জানি না, বাইরের লোকেরা করেছে বললে কিন্তু সহজে বেরিয়ে যাওয়া যাবে না। এবার তার আঁচ এসে পড়ল বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভাতেও। দেখুন, এইটা আমি আজকের এই বলা যেতে পারে এই বিক্ষোভ দেখছিলাম, আর আমি বলা যেতে পারে ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছিলাম প্রায় দু হাজার আট সালে। আদতে সবাই বোধহয় সোমনাথ চট্টোপাধ্যায় হন না। সিপিএম এর সঙ্গে দীর্ঘ চল্লিশ বছরের সংযোগ সোমনাথ চট্টোপাধ্যায় শেষ হয়ে যায় দু হাজার আট সালে। মনমোহন সিং সরকারের ভারত মার্কিন যে পরমাণু চুক্তি হয়েছিল, ইউপিএ সরকারের ওপরতে সমর্থন তুলে নিয়েছিল বাম দলগুলি। তখন সোমনাথ চট্টোপাধ্যায় লোকসভার স্পিকার ছিলেন। সিপিএম নেতৃত্ব তৎকালীন স্পিকারকে সোমনাথ চট্টোপাধ্যায়কে বলেছিলেন যে তিনিও যাতে সরকারের বিরোধিতা করেন, কিন্তু সোমনাথ চট্টোপাধ্যায় রাজি হননি সরকারের বিরোধিতা। তিনি বলেছিলেন স্পিকার হিসাবে তিনি কোনো দলের নয় এবং অনাস্থা প্রক্রিয়া চলাকালীন তাকে নিরপেক্ষ থাকতে হবে। তিনি নিরপেক্ষ ছিলেন, তার সেই ভূমিকা সিপিএম মেনে নিতে পারেননি। সেটা দলকে তিনি পরিষ্কার ভাষায় সোমনাথ চট্টোপাধ্যায়, যিনি সিপিএম এর কেন্দ্রীয় কমিটির মেম্বার ছিলেন, তিনি দলকে স্মরণ করিয়ে দিয়েছিলেন তার সাংবিধানিক দায়বদ্ধতার কথা। লোকসভার ভোটাভুটিতে সেবার অন্দরে ভোট টিকে গিয়েছিল মনমোহন সিং সরকার, কিন্তু হেরেও হারতে চাননি প্রকাশ কারাতরা। তেইশে জুলাই দু হাজার আট সোমনায় সোমনাথ চট্টোপাধ্যায়কে বহিষ্কার করেছিল সিপিএম। সেই সময় বাংলায় যারা সিপিএম এর কর্মী ছিলেন তারা কিন্তু সর্বোচ্চ নেতৃত্বের এই যে সোমনাথ চট্টোপাধ্যায়কে বার করে দেওয়া, সেটা কিন্তু তারা ভালোভাবে মানেননি। তখন সোমনাথ চট্টোপাধ্যায় অত্যন্ত জনপ্রিয় ছিলেন বাংলায়, কিন্তু বিমান বসুরা তা সত্ত্বেও সেদিন সোমনাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বয়ান দিতে বাধ্য হয়েছিলেন। অর্থাৎ যেটা দেখা গেল, আজকে তৃণমূল কংগ্রেস বিধায়কেরা বা তার দল, যেমন বিমান বন্দ্যোপাধ্যায়ের পাশে স্বাভাবিকভাবেই দাঁড়াবেন স্পিকারের পাশে, কিন্তু Somnath Chatterjee তিনি কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে, কারণ স্পিকার পদ তো একটা সাংবিধানিক দায়িত্ব, সেটা লোকসভার স্পিকার হতে পারে, সেটা বিধানসভা স্পিকার হতে পারে, সেটা তো একটা সাংবিধানিক পদ। সে পদে যখন তিনি বসেন তখন কিন্তু তার চোখে সবাই সমান, তার কাছে কিন্তু সংবিধান, ভারতের যে সংবিধান সেটাই তার কাছে আসল, সেটাই তার কাছে গ্রন্থ। সেটা মেনে সোমনাথ চট্টোপাধ্যায় যা করলেন সেটা কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায় করতে পারলেন না। সোমনাথ চট্টোপাধ্যায় দল ছেড়ে দেওয়ার পর বা দলের সঙ্গে তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর সোমনাথ চট্টোপাধ্যায়ের দাপট কিন্তু স্পিকার হিসেবে একেবারেই কমেনি। আমার মনে আছে একটা সময় লোকসভার অধিবেশন উত্তাল হয়ে উঠেছিল, কোনো একটা ইস্যুতে এক টানা হট্টগোল করছিলেন বিরোধী পক্ষের সাংসদেরা, বারবার করে মুলতবি হচ্ছিল সভার কাজে। অত্যন্ত বিরক্ত সোমনাথ চট্টোপাধ্যায় সেদিন সাংসদদের উদ্দেশ্যে বলেছিলেন, আমার আশা আপনারা সবাই নির্বাচনে হারবেন। যেভাবে দিনের পর দিন আপনারা সংসদের কাজে বাধা সৃষ্টি করছেন, যেভাবে জনসন জনগণের যে অর্থ বিপুল অপচয় হচ্ছে, তার জবাব আপনাদের জনগণ দেবেই। এমনই বার্তা ছিল স্পিকারের। একজন স্পিকারকে, এবং এক দলহীন এক স্পিকার, যার দলের কোনো জোর ছিল না, যার দল কংগ্রেস সরকারের উপর সমর্থন প্রত্যাহার করেছিল, স্তম্ভিত হয়ে গিয়েছিল সংসদ। কোনো স্পিকার তার আগে এত কড়া ভাষায় জনপ্রতিনিধি সাংসদদের উদ্দেশ্যে এরকম ধমক দেননি। স্পিকার আর কি Somnath Chatterjee কিন্তু রীতিনীতি সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞ ছিলেন, কিন্তু স্পিকারের চেয়ারের চেয়েও অনেক আর কি সামনে চলে আসতেন, ওয়েলে নেমে আসতেন। তাদের অনায়াসে সোমনাথ চট্টোপাধ্যায় কিন্তু এই যে বকা দিতেন, সেখানে কিন্তু যারা মেম্বার আছেন তারা কিন্তু সেটা বলতে পারেন মেনে নিতেন, এবং সোমনাথ চট্টোপাধ্যায় সেখানে লোকসভার সাংসদদের কাছে হেডমাস্টার হিসাবে অনেক বেশি পরিচিত ছিলেন। সংসদীয় রীতিনীতি, দেশের প্রশাসনিক কাঠামো, সংবিধান সম্পর্কে তার ছিল অগাধ পাণ্ডিত্য। তিনি ছিলেন স্বচ্ছ ভাবমূর্তির এবং অসামান্য এক ব্যক্তিত্ব। তার সংসদের প্রতি তার দায়বদ্ধতা এবং এই অভিভাবক সুলভ আচরণের জন্যই সোমনাথকে সবাই মিলে সোমনাথ চ্যাটার্জিকে হেডমাস্টার বলতেন। সবাই সত্যি Somnath Chatterjee হন না। যেমন ধরুন, আমি এই এই বিধানসভাতেই দেখেছিলাম যে পার্থ চট্টোপাধ্যায় যখন পরিষদীয় মন্ত্রী ছিলেন বিধানসভায়, বিধানসভার অন্দরেই কিন্তু যখন সব্যসাচী বিজেপি থেকে আবার তৃণমূল কংগ্রেসে ফিরে গেলেন, বিধানসভার অন্দরেই কিন্তু তাকে পতাকা ধরানো হয়েছিল। বিধানসভা তো কোনো দলীয় অফিস নয়, তারপরেও পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিয়েছিলেন স্পিকার? আমার সেটা স্মরণে নেই যে পার্থ চট্টোপাধ্যায় শোকজ করা হয়েছিল, আমার সেটা মনে পড়ছে না। এই যে স্পিকারের সঙ্গে যে সংঘাত, সেটা একেবারে পয়েন্ট অফ নো রিটার্নে বিজেপির চলে গেছে। এবং আগামী দিন যত এগোবে, দেখুন বিধানসভা ভোট আর এক বছরের মধ্যে আর একটা বা দুটো অধিবেশন হবে, তার তাতে আর কোনো ম্যাচ করার কোনো জায়গা আর নেই। আলটিমেট যেটা হচ্ছে সেটা গণতন্ত্রের পক্ষে, সংসদীয় গণতন্ত্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হচ্ছে। আমি জানি না তৃণমূল কংগ্রেস হয়তো এর থেকে রাজনীতির ফায়দা নিতে চাইবেন, রাজনীতির কথা বলতে চাইবেন, কিন্তু যারা বিধানসভায় যান একটা সুস্থ আলোচনার জন্য, তাহা তারা কিন্তু বলতে পারবেন আর কি বিফলভাবে তারা ফিরে আসবেন। আলটিমেট স্পিকার কে রেখে তৃণমূল কংগ্রেস হয়তো রাজনীতির গুটি সাজাবেন, কিন্তু পশ্চিমবঙ্গে সংসদীয় গণতন্ত্রের মান আর নাপতে নাপতে বোধহয় নিচে নামারও আর কোনো জায়গা নেই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।